আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইতালিতে টাকা তুলতে হয়। এই যে এখন কার্ডটা হচ্ছে দিয়ে দিব এখানে, অনেকটা বাংলাদেশের মতোই, বাট লেখাগুলো একটু ডিফারেন্ট, একটু সময় লাগবে, দেখি আসুক। এই যে চলে আসছে, এখানে পঞ্চাশ, বিশ, একশো বিশ। আমি হচ্ছে পাঁচশো টাকা তুলবো, তো এই জন্য আলট্রি ইম্পর্তান্তি দিব। এটা একটা মাস্ত্র আর একটা বাঙ্কোমাট, আমারটা হচ্ছে বাঙ্কোমাট। আমি এখানে ক্লিক দিব। এবার পিন দিতে বলতেছে, তো আমি পিনটা দিয়ে দিচ্ছি। এবার চলে আসছে, এই যে দেখেন এখানে পাঁচশো টাকা লেখা আছে, তো পাঁচশোর মধ্যে দিচ্ছি। এখানে সেন্সার রিসিভুতা মানে রিসিট ছাড়া আমি এটাই নিব। এই যে প্রসেসিং হচ্ছে, এই যে কার্ডটা চলে আসছে, কার্ডটা নিয়ে নিচ্ছি। এই যে টাকাটা চলে আসছে, আমি টাকাটাও নিয়ে নিলাম। এই যে দেখেন টাকাটা।